King Reza Pahlavi! King Reza Pahlavi! King Reza Pahlavi!
I just hope the protesters in Iran are going to be safe, because it's a very dangerous place right now. And again, I tell the Iranian leaders, you better not start shooting, because we'll start shooting too.
او اگه می‌تونه کشور خودش رو اداره کنه، تو کشور خودش حوادث گوناگونی وجود داره.
ইরানে বিক্ষোভ দমনে রেড লাইন ঘোষণা। জনসম্মতি ও গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার জন্য ইরানে 2 সপ্তাহ ধরে চলমান বিক্ষোভের সীমারেখা টেনে দিয়ে রেড লাইন ঘোষণা করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রচারিত এক বিবৃতিতে এ ঘোষণা দেয় সেনাবাহিনীর অভিজাত শাখাটি। জানায়, গত 2 রাত ধরে সন্ত্রাসীরা সাময়িক ও আইন প্রয়োগকারী বাহিনীর ঘাঁটিগুলো দখলের চেষ্টা করছে। বেশ কয়েকজন নাগরিক ও নিরাপত্তা কর্মকর্তা কর্মীকে হত্যা করেছে এবং সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগ করেছে। তারা আরও জানায়, ধারাবাহিকভাবে এই ধরনের ঘটনা ঘটতে থাকা একেবারেই অগ্রহণযোগ্য। 1979 সালের ইসলামী বিপ্লবী রাষ্ট্র ও রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তার স্বার্থে আইআরজিসি রেড লাইন ঘোষণা করেছে। রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির চেষ্টা করলেই কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শত্রুদের ষড়যন্ত্র সম্পূর্ণরূপে ব্যর্থ করে স্থায়ী নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত ইরানের জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি জানিয়েছে আইআরজিসি। চলমান পরিস্থিতিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে তারা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গত 2 রাতে সন্ত্রাসী গোষ্ঠী সাময়িক আইন শৃঙ্খলা বাহিনীর ঘাঁটিতে হামলা চালিয়েছে বলে দাবি করেছে আইআরজিসি। এসব হামলায় কয়েকজন সাধারণ নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন বলেও জানায় বিপ্লবী গার্ড বাহিনী। এদিকে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির অধীনে থাকা ইরানের নিয়মিত সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, তারা জাতীয় স্বার্থ, গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং জনসম্পত্তি রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। আইআরজিসি ও ইরানের সেনাবাহিনীর এই ঘোষণার একদিন আগে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের কড়া বার্তা দেন। জানান, বিক্ষোভকারীদের গুলি করলে যুক্তরাষ্ট্র তার প্রতিক্রিয়া জানাবে।
প্রসঙ্গত, বছরের পর বছর ধরে ইরানের মুদ্রা ইরানি রিয়ালের অবনতি, তার জেরে অসহনীয় মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় ব্যাপকভাবে বাড়তে থাকায় নাভিশ্বাস উঠেছিল ইরানের সাধারণ জনগণের। এই পরিস্থিতিতে গত 28শে ডিসেম্বর মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। সেই ধর্মঘট থেকেই বিক্ষোভের সূত্রপাত। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের 31টি প্রদেশের প্রায় সবগুলোই শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। বর্তমানে পুরো দেশকে কার্যত অচল করে দিয়েছে বিক্ষোভকারীরা। ইরানের ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারও বিক্ষোভ দমনে তৎপরতা চালিয়ে যাচ্ছে। রাজধানী সহ দেশের প্রায় শহরেই মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের। দেশের ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে সরকার। মার্কিন সাময়িক টাইমসের তথ্য অনুযায়ী বিক্ষোভের গত 13 দিনে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের গুলিতে ইরানে নিহত হয়েছে 2 শতাধিক মানুষ। এদিকে ইরানের বিক্ষোভের শুরু থেকেই ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারকে ট্রাম্প এই মর্মে হুঁশিয়ারি দিয়ে আসছেন যে সরকার কঠোর পন্থায় আন্দোলন দমনের উদ্যোগ নিলে দেশটিতে সাময়িক অভিযান চালাবেন তিনি। এ পর্যন্ত চারবার এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ইরানের সাহসী জনগণের পাশে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে এই ঘোষণার পর শনিবার রাতভর বিক্ষোভ অব্যাহত ছিল ইরানের বিভিন্ন শহরে। রাষ্ট্রীয় গণমাধ্যমে সিরাজ ও কোম হামেদান শহরে বিক্ষোভ নিহত ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের শেষকৃত্যের ফুটেজ সম্প্রচার করা হয়। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রতিবাদে 2 সপ্তাহ ধরে ইরানে শুরু হওয়া বিক্ষোভ ইতিমধ্যে রাজনৈতিক রূপ নিয়েছে, আরও তীব্র হয়ে ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহরে। বিক্ষোভকারীরা এখন ধর্মীয় শাসনের অবসান দাবি করছে।